আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই কিছু গরু পালন করে থাকে ইন্ডিয়াতে। কত সুন্দর সুন্দর গরু, আপনারা চাইলেও এইভাবে গরু পালন করতে পারেন। আর আমাদের পাখিপথ চ্যানেলে বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পাখিপথ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, bell button click করুন। দেখুন কত সুন্দর সুন্দর গরুগুলা পালতাছে, মাঠে নিয়ে যাচ্ছে ঘাস খাবার জন্য। এলো শীতকাল, গরু পালা খুবই কষ্টকর জানেন, শীতের ভিতরে ঘাস কাটা, পশু পাখি পালা খুবই কষ্টকর। দেখুন কত সুন্দর সুন্দর গরু, দেখলে একদম মন ভালো হয়ে যাবে। শীতের সকালে গরুগুলা মাঠে নিয়ে যাচ্ছে আমার ভাই, ঘাস খাওয়ানোর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আবার বিকাল 5টার পরে সেই গরুগুলা খামারে নিয়ে আসবে। দেখুন কত সুন্দর সুন্দর গরু, দেখলে একদম মন ভালো হয়ে যায়। আমাদের পাখিপথ চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা, আমাদের পাখিপথ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, bell button click করুন আর আমাদের পাখিপথ চ্যানেলের সঙ্গে থাকুন। দেখুন কত সুন্দর সুন্দর গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা এরকম গ্রামের ভিডিও দেখতে চান তাহলে আমাদের পাখিপথ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, bell button click করে রাখবেন, আমাদের ছোট্ট পাখিপথ চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখুন কত কত সুন্দর সুন্দর কৃষি জমির পাশ দিয়ে গরুগুলা যাচ্ছে, খুবই চমৎকার লাগছে। একই সাথে খাবারের সন্ধানে আউড়ে নিয়ে যাওয়া হচ্ছে। এলো শীতের সকাল, গ্রামীণ রাস্তাগুলা দেখতে খুবই চমৎকার। দেখুন, কেউ দয়া করে ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর সুন্দর গরু। আমাদের পাখিপথ চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমাদের পাখিপথ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, bell button click করুন আর পাখিপথ চ্যানেলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। দেখুন আমাদের লাক্কাল ভাইরা কিভাবে গরু নিয়ে এগিয়ে আসছে, বন্ধে নিয়ে যাবে। সারাদিন এই গরুর সঙ্গে থাকবে। গরু পালা কিন্তু খুবই কষ্টকর, যারা আপনারা গরু পালেন তারা জানেন।